যখন আমার কোনো কিছু নাই, যেমন আমার বললাম আমার কোনো কলম নাই, আমার কোনো টাকা নাই, এই জাতীয় বাক্যগুলোর মধ্যে আমরা have no বা হ্যাজ নো ব্যবহার করে থাকি। তো এখানে আমরা হ্যাজ নো ব্যবহার করব কেন? কারণ হচ্ছে আমরা জানি এখানে কিন্তু হি আসতেছে, রাইট? এখানে তারা বলতে কি সে, তাই না? তারা বলতে সে কি বোঝাচ্ছে, এই জন্য আমরা লিখতেছি he has. R subject আমরা আরেকটা বিষয় আমাদের মনে রাখা দরকার, আমরা জানি হিজ শব্দের অর্থ তার বা হার শব্দের অর্থ তার, কিন্তু এখানে হিজ বা হার হবে না কেন? কারণ সাবজেক্ট হিসেবে হিজ বা হার বসতে পারে না, এই জন্য আমাদেরকে হি লিখতে হচ্ছে। তাহলে he has no, তার নাই কোনো, কি নাই? তালবোধ নাই। তাহলে তালবোধ নাই মানে সতর্কতার যেই সেন্স সেটা নাই, রাইট? তো সেক্ষেত্রে আমি কি লিখবো? Sense. He has no sense, he has no sense of carefulness. কি দাঁড়াচ্ছে? যে তার কোনো তালবোধ নেই, রাইট? এখানে সেন্স দ্বারা বোধকে বোঝাচ্ছে, আর সেন্স অফ কেয়ারফুলনেস মানে কি? সতর্ক থাকার যে বোধ। তালবোধ মানে কি? সতর্ক থাকার বোধ।